সবাইকে স্বাগত জানাই আজকের আলোচনায়। তো আমি আজ একটু অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটি হলো এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এই এন্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা আসলে কি, এটি কেন আমাদের জানা দরকার? আমরা সবাই জানি যে এন্টিবায়োটিক হলো একটি ঔষধ যেটা আমরা জীবাণু, বিশেষ করে ব্যাকটেরিয়ার সংক্রমণজনিত রোগ বা ইনফেকশন জনিত রোগ যাতে না হয় বা হলে তার চিকিৎসার জন্য আমরা এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। তো রেজিস্ট্যান্স হলো এই ইনফেকশান জনিত রোগ নির্মূল করতে বা সারতে যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হবে, রেজিস্ট্যান্স হলে এই অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। এখন এই অ্যান্টিবায়োটিক যদি কাজ না করে তাহলে কি হবে? এই ইনফেকশন বা সংক্রমণ বাড়তে থাকবে, রোগী হসপিটালে দীর্ঘদিন থাকবে। এই দীর্ঘদিন থাকতে থাকতে এই সংক্রমণ বাড়তে বাড়তে এমনকি রোগীর মৃত্যু হতে পারে। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এবং হলে কি হয়? এখন এই রেজিস্ট্যান্সটা আসলে কিভাবে হয় বা কেন হয়? প্রথমত আমি বলবো যে হয় আমরা যে অ্যান্টিবায়োটিকের যে ইউজ বা ব্যবহার, এই ব্যবহার বিধি যদি আমরা ঠিকমতো না পালন করি, যে যদি বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক ইউজ বা ওভার ইউজ যদি ঠিকমতো ব্যবহার না করায়, অ্যাবিউজ বা মিস ইউজ, যেমন অ্যান্টিবায়োটিকের দরকার নাই, ইনফেকশান ব্যাকটেরিয়া বা দিয়ে হয় নাই, সেখানে আমরা অ্যান্টিবায়োটিকের ব্যবহার করলাম। আবার যে মাত্রায় অ্যান্টিবায়োটিক দেওয়ার দরকার সে মাত্রায় না দিয়ে তার থেকে অধিক মাত্রায় অ্যান্টিবায়োটিক দিলাম বা তার থেকে কম মাত্রার অ্যান্টিবায়োটিক দিলাম। এই সকল কারণে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করে। যে কয়দিন অ্যান্টিবায়োটিক খাওয়ার কথা সে কয়দিন পেশেন্ট অ্যান্টিবায়োটিক গ্রহণ করলো না। তো এইভাবে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করতে পারে। আর এই ব্যাকটেরিয়াগুলো নিজেদের ভিতরে কিভাবে এই ডেভেলপমেন্ট বা এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিজে ডেভেলপ করে, সেটি হলো ব্যাকটেরিয়া তার শরীরের একটা গঠনের পরিবর্তন আনতে পারে, যে অ্যান্টিবায়োটিক ঢোকার যে পথটা এটা বন্ধ করে দিতে পারে বা ব্যাকটেরিয়ার ভিতরে অ্যান্টিবায়োটিক ঢুকতে বাধার সৃষ্টি করে। আবার যদি অ্যান্টিবায়োটিক ঢুকেও যায়, দ্রুত এটা বের করে দেয়। কখনো কখনো যেখানে গিয়ে ব্যাকটেরিয়ার শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করবে সেই জায়গাগুলো, টার্গেট সাইটগুলোই পরিবর্তন করে ফেলে। এভাবেই ব্যাকটেরিয়া নিজেদেরকে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী বা রেজিস্ট্যান্স করে তোলে। এভাবেই যদি ব্যাকটেরিয়া এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয় তাহলে অ্যান্টিবায়োটিক আর শরীরে কাজ করবে না, সংক্রমণ বাড়তে থাকবে। এখন এই এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া কিভাবে ছড়ায়? এই এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া যেতে পারে নিজেদের ভিতরে, ওরা একজনের থেকে আরেকজনের, মানে এক ব্যাকটেরিয়া থেকে আরেক ব্যাকটেরিয়ার মাঝে। আবার কখনো কখনো এই রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া তার ভিতরের উপাদান এই এক এক প্রজাতি থেকে আরেক প্রজাতির মাধ্যমে দিতে পারে। এভাবে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়াগুলো স্প্রেড করে। তো ব্যাকটেরিয়া, এই রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া শুধু যে মানুষের ভিতরে মানুষে করছে এটা নয়, আমাদের দেশে এখন অনেক খামারি হাঁস, মুরগি, পশু ইত্যাদি পালন করে, সেখানেও তারা অ্যান্টিবায়োটিক ইউজ করে। বিশেষ করে হাঁস মুরগির খামারিরা যেভাবে অ্যান্টিবায়োটিকের ওভার ইউজ বা অ্যাবিউজ করছে, এখানেও এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ। আবার বিভিন্ন পশু, গরু, ছাগল, ভেড়া ইত্যাদিরও রোগের চিকিৎসার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ব্যবহার হচ্ছে এবং সেখানেও এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া নতুন করে তৈরি হচ্ছে। তো এই মাংস যদি আমরা খাই বা এই পশু পাখির মলমূত্র যদি কোনো শাকসবজির মাধ্যমে ছড়ায়, কিভাবে পরিবেশে এই মলমূত্র ত্যাগ করলো, এখানে শাকসবজিগুলো বেড়ে উঠলো। আবার এই পশু পাখির মলমূত্র কখনো কখনো সার হিসেবে ব্যবহার করা হয়। এভাবে রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া মানুষের শরীরে প্রবেশ করছে। একজন মানুষ যার জীবনে কখনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজনীয়তা পড়েনি বা জীবনে কখনো গ্রহণ করেনি, তার শরীরেও এভাবে এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া চলে যাচ্ছে। পরবর্তীতে তার যদি কোনো ইনফেকশন হয়, তাহলে এই এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়ার কারণে তার অ্যান্টিবায়োটিকে কাজ করবে না। তার মানে আমরা কেউই এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের বাইরে নই। এই এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া যেমন আমরা একজন থেকে আরেকজনের শরীরে দিতে পারি, পরিবেশের মাধ্যমে যেমন ছড়াতে পারে, তারপরে খাবার দাবার শেয়ারের মাধ্যমে যেমন একজনের থেকে আরেকজনের যেতে পারে, তেমনি এখন বিশ্বায়নের যুগে এক দেশ থেকে বিশ্বের অন্য দেশেও এই রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়ছে। তো এই রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া বা এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স আমি মনে করি পরমাণু বোমার থেকেও ভয়ানক শক্তিশালী। কারণ পরমাণু বোমা হয়তো কোনো একটা রিজনকে এফেক্ট করতে পারে, কিন্তু এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স এটা সারা বিশ্ব যে কোনো মুহূর্তে ভয়াবহ অবস্থার সম্মুখীন হতে পারে। তো সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা জানি অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে সচেতন হই, সতর্ক হই, তাহলেই সম্ভব এই ভয়াবহ বিপর্যয় থেকে নিজেদের রক্ষা করা। ধন্যবাদ সবাইকে।